বাঙালির কাছে চৌর্যবৃত্তি একটি মহান পেশা। যে যার অবস্থান থেকে সুযোগ পেলেই চুরি করে। মগজে দুর্বল বাঙালির বুদ্ধিবৃত্তিক পেশায় মোটেই আগ্রহ নেই। আর চাকরির ক্ষেত্রে কম পরিশ্রমে অধিক অবৈধ আয়ের সুযোগ সম্বলিত চাকরি সেরা চাকরি বলে বিবেচিত হয় বাঙালির কাছে। ছোটখাটো ছিচকে চুরির পাশাপাশি নদী থেকে বালু চুরি, পাহাড় থেকে মাটি চুরি, বন থেকে গাছ চুরি এবং সবশেষে সাদা পাথরের সাগর চুরির পর আমি আবিষ্কার করলাম এক নতুন প্রজাতির ফাঙ্গাস চোর। বিভিন্ন হাইওয়ের পাশে সরকারি উদ্যোগে লাগানো বড় বড় শিরিষ গাছে ইদানিং দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সাদা মাছি পোকার সংক্রমণ, আর এতেই চোরদের পোয়া বাড়ো। এই পোকা নাকি মহামূল্যবান। সকাল সন্ধ্যা চোরেরা এই মহান কাজে লিপ্ত হয়ে বৃহৎ আকৃতির এসব পল্লবপুষ্ট গাছগুলোকে ন্যাড়া করে দিচ্ছে। ক্লান্ত পথিক হারাচ্ছে একটুখানি ছায়া, মুক্ত বিহঙ্গরা হারাচ্ছে আবাসস্থল। সর্বোপরি এভাবে একটি গাছের অধিকাংশ ডাল কেটে ফেলার ফলে গাছের সালোক সংশ্লেষণ ব্যাহত হচ্ছে, আর সম্ভবত অচিরেই এই গাছগুলো মারা যাবে। ওই যে আগেই বললাম বাঙালি ঐতিহ্যগতভাবে চোর, তাই এই মাছি চোরদের কাছ থেকে আবার ভাগা বা চাঁদা নিচ্ছে গাছ লাগোয়া দোকান মালিক কিংবা বাড়ির মালিক। চোরে চোরে মাসতুতো ভাই, কেহ কারে নাহি ছাড়ে সমানে সমান। এই ভিডিওটি আমি ধারণ করেছি খুলনার লবণচোরা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত darogar_liz নামক এলাকা থেকে। ভিডিওতে যে গাছটি দেখছেন, এই গাছটিতে গত এক মাস আগে যে পরিমাণ ডালপালা ছিল এখন তার এক তৃতীয়াংশ নেই। প্রশ্ন হলো, এভাবে অপরিকল্পিতভাবে সরকারি গাছ নিধন এবং এটিকে ঘিরে চলমান অবৈধ বাণিজ্য নিয়ন্ত্রণের কোনো কর্তৃপক্ষ কি আছে আমাদের দেশে? যদি এই মাছি পোকা গাছের জন্য ক্ষতিকর হয়ে থাকে তাহলে সরকারি উদ্যোগেই এর বিহিত করা দরকার। একান্তই যদি গাছের ডালপালা ছাঁটতে কাটতে হয় তাহলে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেটি করুক, কিন্তু সরকারি সম্পদকে ঘিরে এই অবৈধ বাণিজ্য কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।